আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ওই দেখো আঙ্গো মোটর শেয়ার হয়েছে, মোটর প্যাটটা বের রয়েছে, দেখছো? তো সকালবেলা এখন চা খাবো, এই যে চা আর মুড়ি হাতে নিয়ে খাওয়া রয়েছে, দেখছো? মোটরে দিমু, আমিও খামু, দুইজনে মিলা জিলা খামু। তো এই যে মুখটা ধুয়ে এসে দেখছো এখনো পানি পড়তেছে মুখ দিয়ে, মুখও মুছি নেই। তো সকালে উঠছি আজকে দেরি করে, 10টা বাজে, এখন চা খাইতেছি। তো সবার কাছে অনুরোধ রইল, প্লিজ তোমরা আমার ভিডিওটা দেখবা, দেখে যদি ভালো লাগে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর মোটু অর্হ ধরো তোমার চা ধরো। আচ্ছা মোটু অভ্যাস হওয়ার থেকে ওইটা চা খাবো। আল্লাহ, নাও মুড়ি, চা মুড়ি। মুখটা মুছালে, মুখটা মুছি নেই গা। হ্যাঁ
আমার দুটা আইয়া পড়ছে, দুটা আইয়া পড়ছে, আর দুটা আইয়া পড়ছে, আর দুটা।
হ্যাঁ, দুধ আলা এসে দুধ দিয়া গেছে, একটু মুড়ি দিয়ে দাও। আমরা চা খাইতেছি। তুমি মিস, তুমি জুস খেয়েছো সকালবেলা, যে জুস খেয়েছে হ্যাঁ চা দি মুখের লেগা। সকালবেলা আমার পোলায় দোকানে যাইয়া কাহিনী করে আইছে, সেই কাহিনী বাস। হ্যাঁ আইতাছি আমি, খালি একটু দেরি করেন, চাটা খাইয়ে আহি বাইরাম এক একটারে। বাড়িওয়ালা তোমার খবর বার্তা কি? আবার ওখানে ঝগড়া করতে হইব? হ্যাঁ ঝগড়া না করতে তাড়াতাড়ি যাও, বাজারে যাও, মুরগি আনো নালে মাছ আনো, বুঝছো?
আমি মুরগি দশটা
একটা মুরগি আনো গা, আর বিরিয়ানি মশলা লে বিরিয়ানি খাই আজকে।
আমার আমি
এই যে অনেকগুলি জামা কাপড় ভিজাইতেছি, এই জামা কাপড়গুলি আমি সব ভিজাবো, ঠিক আছে? ভিজানোর আগে গেঞ্জিটা খুললে নেই, এই গেঞ্জিটা সহ ভিজা। নামাই দে। আমি তোমার আপা হই না, আন্টি আন্টি আপা কাউকে?
সবাই আপনার
হ্যাঁ সবাই কি আপা হয়? সবাই আপা কইলে হইব? কারণ কাপড় চোপড় গুলি সব ভিজামো, এগুলি আজকে সব আবার তোমার ভাইয়ারে দিয়া দোয়ামো, বুঝছো? এর লেগে সব নিছি।
তুমি বল
গরম পানি দিই, আমি গরম পানি ছাড়া কাপড় চোপড় ধুই না, সব গরম পানি দিয়ে তারপর আল্লাহ ধুই। এক বালতি পানি লইলাম, এখন ঠিক আছে।
আরে তো গাড়ি চালাতে দে।
এখন আল্লাহ জামা কাপড়গুলি সব ভিজাই দিই, ঠিক আছে? যেগুলি একটু সাদা সাদা এগুলি আগে ভিজাই, নাহলে জামা কাপড় ভিজাইতেও একটা ঝামেলা, এটি ভিজাও তারপর আবার সুন্দর করে রাখো, ধোয়ার সময় এগুলিতে দাগ দুগ না পড়ে, দাগ দুগ বললে আবার একটা খারাপ দেখা যায়। ওনাইশা তুমি এদিকে আসছো কিসের জন্য? ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, খেলো গা তুমি, যাও।
হ্যাঁ
আর ভাত গিরি খাইছো? ভাত খাও কেন?
ভাত খাম না, ভাত খাম না,
কেন খাবে না? খাইতে হবে, নাহলে আন্টি মারবো তোমাকে, মারবো। ওনারা ভিজাই, ওনারা এ হয়ে গেছে। এখানে যেটি যেটি লাগবে না ওইগুলি ফালাই দিই। যেটি যেটি রং না ওঠে এগুলি আবার এখানেই রাখতে আছে, বুঝছো? রং ওঠে না। জামা কাপড় ভিজাইলে ঠিক আছে, প্রত্যেক দিনও যদি ধুই আমরা, ঠিক আছে, আমাদের এক বালতি করে কাপড় যাবো, এক বালতি কম হবে না। যে আমার প্যান্টটা একটু ভিজাই দিতেছি। যে দেখছো কাপড় ভিজিয়ে দিয়ে দিতে কতগুলি হয়ে গেল ওরা, সবগুলি এখন ভিজাই থুয়ে গেলাম। পরে আবার একটু পানি দিই, আর দুই তিনটা রয়েই গেল। শেষ কাপড় ভেজানো। তোমার আঙ্কেলের মোবাইলে টাকা আছে, আমার মোবাইলে না, আঙ্কেলের মোবাইলে। আচ্ছা তোর আঙ্কেলের রেখো দেখ। এই দেখো সবাই রান্না করে বসে বসে শসা খাইতেছে।
এই যে
শসা না না খিরাই, খিরাই দেখছো বাড়িওয়ালা বয়া বয়া খিরাই খাইতেছে। বাড়িওয়ালা আমি তরকারি কাটতে বসি, মাছ কাটতে বসি, এগুলি কাটা শেষ হয়েছে। আমার বাড়িওয়ালা কইতে থাকে আমার এটা একটু কাটটা দাও খাই। আমরা না বয়ে বয়ে খাইতেছে।
আমি খাইতেছি।
ও এরে নাপি খাইতেছে, নাপি। তোমার নাম কি গো? তোমার নাম কি?
কালু, আমার কালু, এটা হলো আমার কালু। রান্না বাড়া করি গিয়া, কাটা বাছা শেষ, এখন রান্না বাড়া করি গিয়া, ঠিক আছে? তো দেখাইলাম এই দৃশ্যটা, বুঝছো কেভাবে দেখো রান্না করে বসে বসে খায়। ভাত খাইতে লইছি এখন, শিং মাছ দিয়া ভাত খামো।
বছরের চেয়ে আমদানি কমেছে খাদ্যশস্যের 7 ভাগ, শিল্প কারখানার যন্ত্রপাতি 25 ভাগ, সার, বীজ, তেলজাতীয় পদার্থ 13 ভাগ।
আর এই যে আমার কালাচান দেখছো, আরো কালা দেখা যাইতেছে। কালাচান, ও কালাচান, কালাচান, ভাত খাই বুঝছো, ভাত খাই আর তোমার লগে শেয়ার করি।
তবে আমদানি কমলেও বেড়েছে শুল্ক আদায়। গত বছর নভেম্বর মাসে আমাদের যে পরিমাণ জাহাজ এসেছিল, এই বছর নভেম্বর মাসে তার জাস্ট 50% জাহাজ আমাদের এসেছে। সো আমদানির পরিমাণটা কমে গিয়েছে, ডিউটি স্ট্রাকচার বৃদ্ধি পেয়েছে অথবা ট্যারিফ।
শিং মাছ রাঁধছি পেঁয়াজ দিয়া। সন্ধ্যাবেলা, দুপুরে তো ভাত টাত খাইয়া শুয়ে আসছিলাম, পরে পানি কাঞ্জি দিলাম, তোমার ভাইয়া বাসায় ছিল না, ভাড়াটা তো পানি কাঞ্জি দিতে লাগে, না দিলে তো আর হয় না। তো এখন সন্ধ্যাবেলা সবজি দিয়ে মুড়ি দিয়ে খাবো, তো এটা তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো বারবার বলি তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, তোমরা কোনো আমাকে কেউ সাপোর্ট করো না, এই জিনিসটা খুব খারাপ করো। আর এই যে সন্ধ্যাবেলা পোলারা বসে রয়েছে টিভি দেখতেছে, বলছে হুজুর আসবো আজকে রাত্রেবেলা, হুজুর এসে পড়াইবো। তা দেখি হুজুর আসে না না আসে কি করে। হুজুরের মানে হুজুরের লেগে হয় রাখবো, পত্র বসাই নেই, যেন হুজুরে আসবো হুজুরে পড়াইবো, আবার এখন পড়বো, বারবার একটা চাপ হয়ে যাবো। দেখি হুজুর কি করে না করে, বুঝছো? তা এখন আমি মুড়িগুলি খাই, হ্যাঁ, পরে আবার তোমাদের সাথে কথা বলবো না, ঠিক আছে? আজ হুজুর যদি না আসে তাহলে আজকে আর ভিডিও বানাবো না, এটুকুই যা যা করছি ওইগুলি ছাইড়া দেবো, ঠিক আছে? আর হুজুর আসলে আজকে দেখাবো যে হুজুরের সাথে আমার ছেলেরা কি কি করে, ঠিক আছে? আল্লাহ হাফেজ।